প্রিয় দর্শক, আমরা আরেকটি নতুন একটা টাইলসের বাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখবো এখন এইগুলা কি কি কোম্পানি টাইলস দিয়ে করছে। এটা হইতেছে তুষার সিরামিক্স আট বারো সাইজ, খুবই চমৎকার একটা ডিজাইন, পাথরের মতন ডিজাইন আছে সাদা টাইলসের ভিতরে ব্লু কালার ফুল, ব্লু পাথর। আর যে বর্ডারটা দেওয়া হয়েছে, বর্ডারটা হইতেছে সিবিসি আট বারো সাইজ সিবিসি। এটা আর কি কাইটে কাইটে বর্ডারটা দেওয়া হয়েছে, তবে বর্ডারটা দেওয়াতে অনেকটাই করছে কাজটা, ডবলটা অনেকটাই করছে। আবার উপরে দেখা যাচ্ছে যে একটা সিনারি দিছে আট পিসের, খুবই চমৎকার সিনারিটা, ব্রিজ, দুবাই ব্রিজ। এটাও আপনার দিছে হইলো আট বারো সাইজ তুষার সিরামিক্স। উপরে বিট আছে, তিনটে কালার দিয়ে বিট করা হয়েছে। উপরেরটা দিছে সাদা কালার আট বারো সাইজ, মাঝেরটা হইতেছে ব্লু আট বারো সাইজ, পরেরটা দিছে মেরুন কালার, এটাও আট বারো সাইজ। আর সিঁড়ির কোটার ওয়ালটাও তো আট বারো সাইজ দিছে, এটা তুষার সিরামিক্স। চমৎকার একটা সিনারি দিছে, বাড়ির সিনারি। তো উপরে দেখা যাচ্ছে উপরের সিনারিটা ওই বাড়িরই ওই খুবই চমৎকার একটা সিনারি আট পিসের। আবার ওই পাশেও তো এরকমই দেখা যাচ্ছে, একই ডিজাইন করছে, খুবই চমৎকার হয়েছে। তবে বিশেষ করে এই টাইলসের প্রাইসটা আপনার তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত এই টাইলসের আট বারো সাইজ তুষার সিরামিক্স পাঁচের মধ্যে মালটা খুবই চমৎকার একটি মাল, পাথর ডিজাইন, যার বর্ডারটাও তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার মধ্যেই, আট বারো সাইজ সিবিসি সিরামিক্স। তবে আমাদের এই ভিডিওগুলো করার কারণ হলো আপনাদের, শুধু আপনাদের জন্যই, যাতে আপনাদের ইচ্ছা থাকে একটা বাড়ি করব, অনেক অনেক দিনের স্বপ্ন থাকে একটা বাড়ি করব।